তাড়াতাড়ি করতে হয়। জবরের উচ্চারণ আকার, জেরের উচ্চারণ হ্রস্বইকার, পেশের উচ্চারণ হ্রস্বউকার। এখন পড়া হচ্ছে জবরের উচ্চারণ আকার হওয়া সত্ত্বেও আটটি হরফের সাথে জবর আসলেও সেটা কখনোই আকার হবে না। সে আটটি হরফ হচ্ছে স, দ, ত, জ, কফ, গইন, খ এবং র। তাহলে খ জবর খ, র জবর র, স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, কফ জবর ক। তো এই হচ্ছে পড়াটা ছিল। তো বিষয়টা হচ্ছে এরকম, জবরের উচ্চারণ আকার হইলেও এই আটটি হরফের সাথে কখনোই জবরের উচ্চারণ আকার হবে না। বোঝা গেছে?
জি হুজুর, বোঝা গেছে।
যে এবার আপনি একটু বলেন আমাকে।
আলিফের সাথে হয়?
না, আলিফের তো সম্পর্ক নেই।
আহ, আলিফ, আলিফ জবরা, আহ, আলিফ জেরি।
না, ওইটা তো আমি পড়াচ্ছি না। আলিফ জবর এগুলো তো বলতে বলছি না। আচ্ছা, লাইনে কে আছেন? নেট শেখ সাহেব আইছেন?
জি হুজুর।
হুজুর
জি বলেন, পড়া বলেন। আর ইমাম হোসেন ভাই ভালো করে শোনেন যে কিভাবে পড়াটা বলতেছে। জি
আচ্ছা হুজুর।
জি বলেন। আউট হয়ে গেছে।
হুজুর আরেকজন বলুক, যারা বলেছে অলরেডি, তাহলে ওই উনি শুনতে পারবে।
জি আপনি বলেন মাহি ভাই।
আমি বলবো? আচ্ছা হুজুর বলছি।
হুম।
বলছি হুজুর, এক মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জবরের উচ্চারণ আকারের মতো, তবে আটটি আটটি হরফে দেখা যাচ্ছে যে এটা আকারের মতো না হয়ে ওটা যেরকম আছে সেরকম উচ্চারিত হয়। সেগুলো হচ্ছে আহ সদদ, ত, জ, ওয়াইন, কফ, র। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আহ খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, স জবর স, স জের সি, স সদ পেশ সু, স সি সু, দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, গইন জবর গ, গইন পেশ, গইন জের গই, গইন পেশ গো, গ গই গো, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু।
হুম, বুঝতে পারছেন হোসেন ভাই?
জি হুজুর, বুঝতে পারছি। তো সদর আর আগে কি কোনো অক্ষর কোনো যেন বর্ণ আছে ওগুলোর উচ্চারণ ওই যেন আহ উচ্চারণ আগেটাই থাকবে?
বুঝলাম না, আবার বলেন।
ওই যেন ওই যে কোন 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 অক্ষরগুলা মানে উচ্চারণ পরিবর্তন হবে না?
সেটা বলা হলো তো স, দ, ত, জ, কফ, গইন, খ এবং র। আপনি কি মেসেঞ্জার গ্রুপে অ্যাড আছেন?
হ্যাঁ, ওই যে অ্যাড তো হয়েছে, ওখানে তো দেখিনি।
মেসেঞ্জার মেসেঞ্জার গ্রুপে দেখবেন ছবি দেওয়া আছে, ওই ছবিতে এই হরফগুলোর নিচে লাল দাগ দেওয়া আছে, ওটা আজকে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা হুজুর।
আচ্ছা, তাহলে আমরা আজকে শুরু থেকে আবার পড়বো, এখানে জবর থেকে আলিফ থেকে ইয়া পর্যন্ত। জি শুরু করেন। প্রথমে কে বলবেন?
আমি বলি হুজুর।
প্রথমে হাত উঠেছে কে যেন? সানোয়ার ভাই
জি হুজুর।
বলেন।
জি, আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু।
আলিফ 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 কি আলিফ থাকবে? আস্তে শুনুন, থামেন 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 থামেন। আলিফের কথা সেদিন বলছিলাম না?
আলিফ সবসময় থাকবে খালি।
আলিফ তো আ হয়ে গেছে।
হ্যাঁ, যখনই আলিফের সাথে জবর, জের, পেশ, তাসদিদ, সাকিন এগুলো আসবে, তখন ওই আলিফটা আলিফ থাকার যোগ্যতা হারিয়ে ফেলবে। ওর নাম হয়ে যাবে তখন হামজা। ওর নাম হবে কি?
হামজা।
হামজা।
হামজা। ঠিক আছে, তাহলে হামজা জবর
আচ্ছা, তাহলে এটার উচ্চারণটা একটু বলে দেন হুজুর, পরে আলিফ জবর কি হবে তাহলে? আলিফ জবর
হামজা জবর আ, আলিফ হবে না তো, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ।
আচ্ছা আচ্ছা বুঝছি, হ্যাঁ। ওকে ওকে। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা জবর সা, সা সা জের সি, সা পেশ সু, সা সি সু, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, খ জবর খ, খ জের খি, খ পেশ কু, খ খি খু, দাল জবর জা, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাদি দু, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জাজি জু, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু।
তারপরে
জ জবর জা, জ জের জি, জ পেশ জু, জাজি জু, সিন জবর সা,
হ্যাঁ, রর পরে রর পরে এটা জ না তো, এটা তো জা জা জা।
জি জি, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জাজি জু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, শিন জবর সা, শিন জের সি, শিন পেশ সু, সা সি সু, সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, দদ জবর দ, দদ জের দি, দ পেশ দু, দ দি দু, ত জবর ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, কাপ জবর কা, কাপ জের কি, কাপ পেশ কু, কাকি কু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লালি লু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, নানি নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জের ই, ওয়াও পেশ উ, ওয়া ই উ, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ উ, ইয়া ই উ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ উ, ইয়া ই উ।
জি মাশাআল্লাহ। এবার কে বলবেন? মামুন রশিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, হা জবর হা, হা পেশ হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাদি দু, ঝা জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জাজি জু, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, ঝা জবর ঝা, ঝা জের ঝি, ঝা পেশ ঝু, ঝাজি জু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সাসি সু, শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, শাসি সু, সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, সসি সু, দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু, দদি দু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, কাফ জবর কা, কাফ জের কি, কাফ জবর কাফ পেশ কু, কাকি কু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লালিলু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মিম পেশ মু, মামিমু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, নানি নু, ওয়া জবর ওয়া, ওয়া পেশ উই, ওয়া জের উই, ওয়া পেশ উ, ওয়া উই উ, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হামজা জবর আ, হাম হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ উই, ইয়া ইয়া ই ইউ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ উই, ইয়া ই ইউ. জি হুজুর।
জি হুজুর।
হুজুর কি নাই নাকি ভাই?
হ্যালো হ্যালো,
হ্যাঁ হুজুর শেষ করছি।
আচ্ছা তাহলে আজকে জবর জবর এগুলো তো ক্লিয়ার হলো নাকি?
হ্যাঁ হুজুর শেষ শেষ করছি।
হ্যালো,
জি জি জবর ক্লিয়ার হুজুর।
জবর ক্লিয়ার। তাহলে আমরা এখন জের পড়বো, জের। তাহলে জি বলেন। জি হ্যাঁ, না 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 না, জালটা নরম, জাজিজু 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 নরম, জাজিজু একদম নরম, জাজিজু।
জা- জা-
হুম, এটা জাজিজু, আপনি যা বললে অসুবিধা নেই, জাজিজু। আচ্ছা, তাহলে হামজাজের ই,
বর্গ জ ঝ
ওয়াজের B, yeah E U U U U, হ্যাঁ ইউ,
you.
আমার কি দিলে?
ইয়া ই ইউ, ঠিক আছে তো?
ইয়া ই ইউ আর we.
তাহলে আমরা জেরে চলে যাই।
আর আরেকটা হুজুর, ওই যে আলিফের উপরে জবর থাকলে সেটা হামজা ইয়া হবে না, হামজা ধরতে হবে।
জবর শুধু শুধু হ্যাঁ ভাই কি বলেন বুঝতে পারিনি।
ওই যে আলিফের উপরে জবর থাকলে সেটা হামজা ধরতে হবে হুজুর নাকি?
হ্যাঁ শুধু হামজা না, আলিফ তো থাকবে খালি না, এখন নিয়ে আসবো।
ও মানে এটা মানে
আলিফের সাথে যাই আসুক না কেন, আলিফের সাথে যাই আসুক না কেন, আলিফ তখন হামজা হয়ে যাবে, তখন আলিফ হামজার আচরণ করবে।
জি জি। ও হামজা, ও এটা জানতাম না, জানলাম।
হুম, তাহলে হামজাজের ই, দেখে আসো, আগে দেখে আসো।
হামজাজের ই।
হুজুর
বাজের বি, তা
হুজুর ওয়াজ ওয়া- ওয়াজের কি উই হবে?
we, We হবে।
We.
হ্যাঁ, ওয়া জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ।
উই, হ্যাঁ উই, হ্যাঁ জি আছে।
ওয়াউজের উই হুজুর নাকি?
হুম, we.
একটু কনফিউশন লাগে।
জি, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, W E, we.
কিসের কোর্স?
We. আর হুজুর ওই যে ইয়া, ইয়া পেশ ইউ,
ইয়া পেশ ইউ,
ইয়া পেশ, ইয়া পেশটা হবে ইউ, লিখে রাখতেছি ইউ, এটা পেশ লাগে
Y O U, you.
You, ইয়া পেশ ইউ. আর ওয়া জবর উই,
হুম, ওয়া জবর ওয়া, ওয়া জের উই.
ও ওয়া জের, জের, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওয়া জের উই, জি এটা লিখে রাখলাম।
হুম হুম তাহলে আজকে জবর এবং জের দুইটাই থাকবে। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের কি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের রি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। তো এই পর্যন্ত পড়া ইনশাল্লাহ খুব ভালো করে পড়াগুলো কমপ্লিট করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। এখন বেশি বেশি প্র্যাকটিস করলে ওইদিকে অনেক শব্দ যখন আসবে, অনেক হরফ যখন আসবে, তখন ওইগুলো আর কঠিন মনে হবে না, সহজ হয়ে যাবে। আর যখন এইগুলোকে বেশি বেশি ফাঁকি দিবেন, পড়বেন না, একবার পড়েই হয়ে যাবে, তখন অনেক হরফ যখন আসবে সেই সময় দেখা যাচ্ছে কষ্ট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।